আমি এখন স্টুডেন্ট visa তে আছি, বাট আমি যেই কোর্সটা করছি ওটা হলো গিয়ে ACCA, আর আমার 2 বছরের visa আছে।
জি।
কিন্তু আমার এখন ১ বছরও শেষ হয়নি।
জি।
তো আমি এই মুহূর্তে চাইছি নিজের কোর্সটাকে চেঞ্জ করে আরেকটা কোর্সে শিফট করতে সেম ইউনিভার্সিটিতে।
দুটো সিনারিও এখানে। একটা হচ্ছে যে আপনি যে ইউনিভার্সিটিতে আছেন সেই একই ইউনিভার্সিটিতে শুধুমাত্র ডিফারেন্ট কোর্সে আপনি যাবেন, কিন্তু কোর্সটার রেজাল্ট হওয়া পর্যন্ত যেই সময় আপনার দরকার, visa আপনার ততদিন কাভার করে না। ভিসার পরেও আরো কিছুদিন সময় আপনার 2-1 মাস বা 3 মাসের মতো আপনার এক্সট্রা সময় দরকার ডেজার্টেশন এবং হচ্ছে রেজাল্ট হওয়া নিয়ে। Is it correct? Second আপনার কোয়েশ্চেন হচ্ছে আপনি এখন ইউনিভার্সিটি চেঞ্জ করতে পারেন কিনা। কলে চলে গেলাম, কে আছেন এখন লাইনে? আপনার প্রশ্নটি করুন প্লিজ।
হ্যালো।
হ্যালো, জি দর্শক, আপনার প্রশ্ন করুন please.
Yeah, hello sir. Yeah, তো আমি এখন ইউকেতেই রয়েছি, বাট আমার একটা প্রবলেম ফেস হচ্ছে। আমি এখন স্টুডেন্ট visa তে আছি, বাট আমি যেই কোর্সটা করছি ওটা হলো গিয়ে ACCA, আর আমার 2 বছরের visa আছে।
জি
কিন্তু আমার এখন ১ বছরও শেষ হয়নি। আমার সেপ্টেম্বরে ১ বছর শেষ হবে। মানে আমি এখনো ফার্স্ট ইয়ারেই রয়েছি।
জি।
তো আমি এই মুহূর্তে চাইছি নিজের কোর্সটাকে চেঞ্জ করে আরেকটা কোর্সে শিফট করতে সেম ইউনিভার্সিটিতে। আর সেই ব্যাপারে আমার ইউনিভার্সিটির সাথে কথাও হয়েছে। ইউনিভার্সিটি যা যা টিম থাকে কথা বলার জন্য, প্রত্যেকজনের সাথেই কথা হয়েছে এবং অ্যাপ্রুভাল আমি প্রত্যেকজনের থেকেই পেয়েছি। কিন্তু আমার একটাই প্রবলেম রয়েছে এখানে, যে আমি যখন চেঞ্জ করব কোর্সটা তখন আমাকে বলে দেওয়া হয়েছে যে আমার যেই লাস্ট ডেট আছে visa, যেটা আমি 2 বছরের visa পেয়েছিলাম, আমার ডেট শেষ হচ্ছে সেপ্টেম্বর 25, 2025 এ। তো আমাকে তখনই ফেরত চলে যেতে হবে। আমাকে ওরা যে ডেজার্টেশনের পর যেই একটা টাইম দেওয়া হয় রেজাল্ট বেরোনোর জন্য, PSW apply করার জন্য, সেই টাইমটা আমাকে বলে দেওয়া হয়েছে যে দেওয়া হবে না। তো এই পয়েন্টে আমি কি করতে পারি? আর এটা ছাড়াও যেটা আমার একটা অ্যাডিশনাল কোয়েশ্চেন আছে, সেটা হলো গিয়ে যে আমার যে ১ বছর এখনো বাকি আছে, এই টাইমে কি আমি অন্য কোনো ইউনিভার্সিটিতে সুইচ করতে পারি কোনো কোর্সের জন্য?
আমি আপনার দুটা সিনারিও এখানে। একটা হচ্ছে যে আপনি যে ইউনিভার্সিটিতে আছেন সেই একই ইউনিভার্সিটিতে শুধুমাত্র ডিফারেন্ট কোর্সে আপনি যাবেন, কিন্তু কোর্সটার রেজাল্ট হওয়া পর্যন্ত যেই সময় আপনার দরকার, visa আপনার ততদিন কাভার করে না। ভিসার পরেও আরো কিছুদিন সময় আপনার 2-1 মাস বা 3 মাসের মতো আপনার এক্সট্রা সময় দরকার ডেজার্টেশন এবং হচ্ছে রেজাল্ট হওয়া নিয়ে। Is it correct? First কোয়েরিটা এরকম, তাই না?
হুম, হুম।
জি, আমি বুঝতে পেরেছি আপনি এটা।
হ্যাঁ।
তো এটা যদি হয়, আমি আপনাকে আরেক ধরনের পরামর্শ দিতে পারি। আপনি ইউনিভার্সিটির সাথে কথা বলতে পারেন যে will you issue a CoS for me now? ওরা কি ওই প্রথম যে আপনি সিনারিওটা বলেছেন যে একই ইউনিভার্সিটিতে থেকে তারা যদি এখন আপনার জন্য কাস ইস্যু করে, আমি কস বলে ফেলেছি প্রথমে, কস হবে না কাস হবে, কাস যদি তারা ইস্যু করে এখন ইউনিভার্সিটি আপনার নতুন কোর্সের জন্য, যদিও একই ইউনিভার্সিটিতে আছেন, একই স্পন্সরের আন্ডারে আছেন, কিন্তু আপনি নতুন করে আবার অ্যাপ্লাই করতে পারেন চাইলে। তা এখানে দুটো অপশন, একটা হচ্ছে যে ইউনিভার্সিটি চাইলে, যেহেতু একই স্পন্সরের আন্ডারে আপনি আছেন, তারা চাইলে তাদের SMS সিস্টেমে গিয়ে এটাকে আপডেট করে দিতে পারে।
আরেকটা হতে পারে নতুন করে যদি কাস ইস্যু করে, তাহলে আপডেট করে দিলে visa আপনার বাড়বে না, কিছুই হবে না। মানে হোম অফিসকে নোটিফাই করা হলো যে এই পার্সন আমাদের স্পন্সর হিসেবে, আমাদের আন্ডারে স্টুডেন্ট হিসেবে আছে, আমরাই তার স্পন্সর আছি, কিন্তু নতুন কোর্সে যাচ্ছে। যেহেতু একেবারে শেষ পর্যায়ে আপনার শেষ হওয়ার কয়েকদিন আগে আপনার visa শেষ হয়ে যাবে, তো নতুন করে তখন আর তারা কাজ দিবে না রিনিউ করার জন্য। কিন্তু আপনি তো চাচ্ছেন যে এমন হোক যে রেজাল্ট পাওয়ার পর্যন্ত আপনি এখানে থাকবেন লফুলি, তারপরে যাতে আপনি পিএসডব্লিউ তে যেতে পারেন কিংবা গ্রাজুয়েট রুটে যেতে পারেন। তাহলে সেটাই যদি করতে হয়, তাহলে আপনি তাদের কাছে এখন কাজ চেয়ে নিবেন, কাজ নিয়ে আপনি নতুন করে ফ্রেশ অ্যাপ্লিকেশন করবেন ভিসার জন্য। সেক্ষেত্রে এই নতুন কোর্স অনুযায়ী দেখা যাবে course duration plus 4 months আপনি visa পাবেন। সেক্ষেত্রে হবে গিয়ে কি, সেপ্টেম্বরের পরেও হয়তো ফলোয়িং ইয়ারের জানুয়ারি ফেব্রুয়ারি পর্যন্ত আপনি visa পাবেন, depending on the end date of your course. ঠিক আছে, কোর্সের শেষ দিন থেকে 4 মাস যোগ করে তখন নতুন visa পাবেন। তাহলে নতুন visa আপনার এখন এক্সট্রা টাইম পর্যন্ত হয়ে গেল। তো আপনার পিএসডব্লিউ যাওয়ার আগ পর্যন্ত, মানে রেজাল্ট হওয়ার আগ পর্যন্ত আপনি এই visa দিয়েই এখানে থাকতে পারবেন, কোনো অসুবিধা নাই। সেকেন্ড আপনার কোয়েশ্চেন হচ্ছে আপনি এখন ইউনিভার্সিটি চেঞ্জ করতে পারেন কিনা। অফকোর্স পারেন আপনি, অ্যাবসলিউটলি পসিবল। আপনি যেটা করবেন, নতুন ইউনিভার্সিটি যদি আপনাকে অফার করে, আপনি যদি সেখানে কোর্সে অ্যাডমিশন নেন এবং আপনাকে নতুন কাস ইস্যু করে, simply just you make another visa application, you just মানে change your sponsor and you get the new visa. আগের visa টা কিন্তু আর তখন থাকবে না, নতুন একটা visa হয়ে যাবে আপনার, এবং নতুন visa যতদিনের ডিউরেশন ততদিন পর্যন্ত আপনি থাকবেন। You can change your university, that's not a problem, একদম ভেরি সিম্পল। আর ফার্স্ট এরটার সিনারিও হচ্ছে যদি এক্সট্রা টাইম থাকতে হয় তাহলে একেবারে শেষে গিয়ে আপনি কাজ চাবেন না, আপনি ইদানিং কাজ চান, এবং তারা বলবে যে তোমার তো visa আছে, আমি আবার কেন কাজ দিব? আপনি বলবেন যে visa থাকলেও এই visa আমার রেজাল্ট হওয়া পর্যন্ত এখানে থাকা পারমিট করছে না। In order to get the proper timing up to the result of my course, I want to apply now. So আমি একটা লম্বা সময় যাতে আমি visa পাই। ঠিক আছে, আপনি এইভাবে এই দুটা ওয়েতেই আপনি রিজলভ করতে পারেন ব্যাপারটা। আশা করি আপনি প্রশ্ন উত্তর পেয়েছেন।
যুক্তরাজ্যের ভিজিটর visa নিয়ে দুশ্চিন্তা? আপনার আত্মীয় বা বন্ধুর ইউকে ভিজিটর visa রিফিউজড হয়েছে? আপনি কি জানেন হোম অফিসের এই সিদ্ধান্তের বিরুদ্ধে জুডিশিয়াল রিভিউ করা যেতে পারে? উইলডেন লিগ্যাল সলিসিটার্স নিয়ে এলো ইউকে ভিজিটর visa রিফিউজালের বিরুদ্ধে নো উইন নো ফি বেসিসে জুডিশিয়াল রিভিউ করার ব্যবস্থা। জি, ঠিকই শুনেছেন, নো উইন নো ফি। তার মানে আপনি আমাদের ফি শুধুমাত্র তখনই পে করবেন যখন আমরা আপনার জুডিশিয়াল রিভিউতে সফলতা এনে দিতে পারবো। আমাদের রয়েছে দীর্ঘদিনের অভিজ্ঞতা সম্পন্ন দক্ষ ইমিগ্রেশন সলিসিটার্স, যারা সর্বোচ্চ গুরুত্ব সহকারে আপনার জুডিশিয়াল রিভিউ পরিচালনা করবে। বিস্তারিত তথ্যের জন্য যোগাযোগ করুন 02074239977। Willden Legal Solicitors, your trusted law firm.